পঞ্চগড়ের তেঁতুলিয়ায় ধর্ষণের অভিযোগে চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার বিকেলে Panchagarh police super S M Sirajul হুদার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। গ্রেপ্তারকৃতরা হলেন তেঁতুলিয়া উপজেলার দর্জিপাড়া এলাকার আব্দুল্লাহ, একই এলাকার নাহিদ হাসান, রেদওয়ান হোসেন রতন, সাব্বির হোসেন। জানা যায়, পাঁচ সেপ্টেম্বর এক বুদ্ধি প্রতিবন্ধী মেয়েকে দর্জিপাড়া জঙ্গলে নিয়ে ধর্ষণ করে তারা। এ ঘটনায় শনিবার প্রতিবন্ধী তরুণীর চাচা নিরঞ্জন চন্দ্র রায় গ্রেপ্তার চার তরুণ ও অজ্ঞাতনামা দুই তিনজনকে আসামি করে মামলা দায়ের করেন। এর আগে শুক্রবার রাতে বিজিবির সহযোগিতায় অভিযান চালিয়ে এই চার তরুণকে গ্রেপ্তার করে পুলিশ।
মেয়ের যে আপনার ড্রেস, আদার্স এভরিথিং আমরা অলরেডি আমরা হেফাজতে নিয়েছি এবং আমরা আমাদের নারী ও শিশু নির্যাতন দমন আইন এবং অন্যান্য দমন অন্যান্য আইন অনুযায়ী আমরা সমস্ত ধরনের সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স এবং আপনার forensic evidence, physical evidence, everything collect করে আমরা কোর্টে সাবমিট করব। এবং আমি নিশ্চিত ইনশাল্লাহ এই যে যে আপনার এই ঘটনা, এই ধরনের আপনার ন্যক্কারজনক ক্রাইম, এর সাথে যারা জড়িত তাদের সর্বোচ্চ শাস্তি ইনশাল্লাহ আমাদের ইনভেস্টিগেশনের মাধ্যমে, কোর্টের মাধ্যমে ইনশাল্লাহ আমরা ইনশিওর করব।